আসসালামু আলাইকুম, pen writing academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের ভিডিওর মূল বিষয় হচ্ছে ষষ্ঠ শ্রেণীর তৃতীয় সপ্তাহের গণিত অ্যাসাইনমেন্ট। তো চলো এই অ্যাসাইনমেন্টটা আমরা কিভাবে করতে পারি সেটা দেখে নিই। তো দেখো, আমাদের প্রথম কোশ্চেন ছিল এক থেকে বাহাত্তর পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোকে শনাক্ত করো। তো দেখো, আমাদের এক থেকে বাহাত্তর পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনতিরিশ, একত্রিশ, সাঁইত্রিশ, একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ, তেপ্পান্ন, উনষাট, একষট্টি, সাতষট্টি এবং একাত্তর। তো তোমরা এভাবে এক থেকে বাহাত্তর পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লিখবে। দেন আমাদের দেন আমাদের খ নাম্বারের সমাধান। তো খ নাম্বারের প্রশ্নটা কি, আট ও বারো সংখ্যা দুটির সাধারণ ভাজক নির্ণয় করতে বলছে। অর্থাৎ আট এবং বারো এই সংখ্যা দুটির আমাদের প্রথমে গুণনীয়ক বের করতে হবে। তো আটের গুণনীয়ক আমরা পাইলাম দেখো এক দুই চার আট, এবং বারো এর গুণনীয়ক সমূহ হচ্ছে এক দুই তিন চার ছয় বারো। অতএব আট ও বারো এর সাধারণ গুণনীয়কগুলো তাহলে কি এক দুই এবং চার। অর্থাৎ এই যে এক দেখো কমন গেছে, দুই কমন গেছে এবং চার কমন গেছে, তাই এইটাই হচ্ছে সাধারণ অর্থাৎ কমন গুণনীয়ক। ঠিক আছে, এক দুই চার এটাই হচ্ছে অ্যান্সার। অতএব নির্ণয় ভাজকগুলো এক দুই চার। দেন আমাদের গ নাম্বার কোশ্চেনটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে সংখ্যা তিনটির বৃহত্তম সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে বলছে। তো আমাদের সংখ্যাগুলো দেখো আটাশ, আটচল্লিশ এবং বাহাত্তর, এই তিনটে সংখ্যা দেওয়া আছে। এই তিনটার বৃহত্তম সাধারণ গুণনীয়ক আমরা এখন বের করব। তো আটাইশের মৌলিক গুণনীয়ক কি কি? দুই, দুই এবং সাত, এবং আটচল্লিশের মৌলিক গুণনীয়ক দুই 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 তিন এবং বাহাত্তরের মৌলিক গুণনীয়ক সমূহ দুই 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 তিন তিন। অতএব আমাদের কিন্তু এটা মৌলিক মৌলিক গুণনীয়ক বের করতে বলছে, আমরা কিন্তু অন্যভাবেও চাইলে করতে পারি, বাট করব না, কারণ হচ্ছে এটা মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের বের করা লাগবে। অতএব দেখো আঠাশ, সাতচল্লিশ ও বাহাত্তরের সাধারণ গুণনীয়ক সমূহ কি দুই আর হচ্ছে দুই। এখন আঠাশ, সাতচল্লিশ ও বাহাত্তরের বৃহত্তম সাধারণ গুণনীয়ক হবে তাহলে কত? দুই গুণন দুই হবে অ্যান্সার চার। ঠিক আছে, দেখো এখানে তিন আমরা কেন নেব না, এখানে তিন আছে, এখানে তিন আছে, বাট এখানে কিন্তু তিন নাই। এবং আমাদের মৌলিক গুণনীয়ক সমূহ সবগুলোতেই দুই আছে, কিন্তু আমরা কেন দুইটা দুই নিলাম? কারণ এখানে সবচেয়ে কম আছে, এখানে বেশি আছে, অতএব এখানে কমন আর বাকিগুলো যাচ্ছে না, এই কারণে হচ্ছে আমরা শুধুমাত্র দুইটা দুই নিছি এবং দুইটা দুইয়ের গুণফল চার। ঠিক আছে, দেখো আমরা এখন ঘ নাম্বার কোশ্চেনটা করব। ঘ নাম্বার কোশ্চেনটা হচ্ছে ইউক্লিডীয় প্রক্রিয়ায় সংখ্যা তিনটির ন্যূনতম সাধারণ গুণিতক নির্ণয় করতে বলছে ইউক্লিডীয় প্রক্রিয়া। তো আমরা ইউক্লিডীয় প্রক্রিয়া দেখি আঠাশ, সাতচল্লিশ আর বাহাত্তর, দুই দিয়ে আমরা প্রথমে যদি ভাগ করি চোদ্দো দুগুণ আঠাশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ এবং ছত্রিশ দুগুণ বাহাত্তর। দেন আবার দুই দিয়ে আমরা করব, তিন দিয়ে করব, দুই দিয়ে করব, এভাবে অ্যান্সারটা বের করব। তারপরে আমাদের কি নির্ণয় ন্যূনতম সাধারণ গুণিতক তাহলে কি হবে, দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, অর্থাৎ চারটা দুই, একটা তিন, আরেকটা তিন, দুইটা তিন এবং একটা সাত, অর্থাৎ এক হাজার আট। এটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে। দেন আমরা পরের কোশ্চেন, সর্বশেষ কোশ্চেনটা দেখব। দেখাও যে উদ্দীপকের প্রথম ও দ্বিতীয় সংখ্যাদ্বয়ের গুণফল এদের লসাগু ও গসাগু এর গুণফলের সমান। তো আমরা এখানে একটা সূত্র অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো আগে দেখি কিভাবে করা যায়। উদ্দীপকের প্রথম সংখ্যা অবশ্যই আঠাইশ আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে আটচল্লিশ। আচ্ছা, আঠাশ ও আটচল্লিশের গুণনীয়ক কী কী এগুলো আমরা আগে বের করছি, এই জন্যে শুধু এখানে লিখে দিচ্ছি দুই গুণন দুই গুণন সাত এবং আটচল্লিশে দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন তিন। আচ্ছা, আটচ আঠাশ ও আটচল্লিশের গসাগু হবে তাহলে কত, চার, আর আঠাশ ও আটচল্লিশের লসাগু কত হবে, তিনশো ছত্রিশ। এই গসাগু আর লসাগু, ঠিক আছে। এই গসাগু লসাগু বের করার পরে দেখো আমরা এখন আমাদের শর্তটা পূরণ করব কিভাবে। আমরা জানি দুটি সংখ্যার গুণফল, একটা সূত্র আছে, আমরা জানি দুটি সংখ্যার গুণফল ইকুয়াল লেখা যায় কি, সংখ্যাদ্বয়ের গসাগু ইকু ইন্টু সংখ্যাদ্বয়ের লসাগু। তো আমরা দুটি সংখ্যার গুণফল, এক নম্বর সংখ্যা হচ্ছে আঠাশ ছিল আর দুই নম্বর সংখ্যা হচ্ছে আটচল্লিশ, এই দুইটার গুণ করলে যা হবে, তো দেখো সংখ্যাদ্বয়ের লসাগু হচ্ছে, গসাগু আমরা পাইছি চার এবং লসাগু পাইছি তিনশো ছত্রিশ, তো এই দুইটা গুণ করলেও তাই হচ্ছে সেম। সেম হওয়ার কারণে উদ্দীপকের প্রথম ও দ্বিতীয় সংখ্যাদ্বয়ের গুণফল এদের লসাগু ও গসাগু এর গুণফলের সমান, এইটাই দেখানো হলো। তো আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হতে যাচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।